আসসালামু আলাইকুম বন্ধুরা, Sweet dreams kitchen আপনাদের স্বাগত জানাই। তো আজ আমি আলুর কচুরি বানাবো। এখানে আমি দুটো আলু নিয়েছি, সেদ্ধ করে নেব। এখানে গোটা মশলা নিয়েছি কিছু, তো আমি স্ক্রিনে লিখে দিয়েছি আমি কী কী নিয়েছি। কড়াতে সরষের তেল নিয়েছি আর গোটা মশলাগুলো ভেজে নেব। তো এখানে আমি গোটা মশলা জিরে আর মৌরিটা আগে দিইনি, আগে দিলে একটু পুড়ে যায়, তো আমি একসঙ্গে দিয়েছি। আপনারা আগে দিয়েও ভাজতে পারেন, আমি আগে দিই না, তাই আমি একসঙ্গে দিয়ে ভেজে নেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবেন। আমার কাছে গোটা মেথি ছিল না, তাই আমি গুঁড়ো মেথি ছিল বলে গুঁড়ো মেথি অ্যাড করেছি। আপনারা গোটা মেথি দেবেন, তাহলে ভালো হবে খেতে আরও। তো এই রেসিপিটা একবার হলেও বাড়িতে করবেন, বিশেষ করে বাচ্চাদের তো অনেকই পছন্দের একটা রেসিপি। আমার বাচ্চার তো অনেকই ভালো লাগে, আবার চাটনিটার সঙ্গে তো আমার বাচ্চা অনেকই মজা করে খায়। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন মশলাগুলো এবারে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার সেদ্ধ করে আলুটা দিয়ে দেব। তো এবার ভালো করে আলুটা নাড়াচাড়া করে নেব। এবার কচুরির জন্য ময়দার ডোটা বানিয়ে নেব। আমি এখানে জোয়ান, নুন, কালো জিরে আর রিফাইন অয়েল নিয়েছি। তো ভালো করে এবার ময়দার ডোটা বানিয়ে নেব। দেখুন আমি ডোটা ভালো করে বানিয়ে নিয়েছি। তো আমি এখানে দুরকম পুর ভরা দেখিয়েছি, আপনাদের যেটা সুবিধা হবে ওরকমই করে নেবেন।
তো আপনারা বাড়িতে রেসিপিটা করে দেখবেন, খুব ভালো হয়েছিল। এখানে আমার ছেলে বারবার বলছিল যে আমি করব মা, সেই জন্যে হাতগুলো দেখা যাচ্ছে, ও করতে আসছিল বারবার। দেখুন ধনে পাতা উপরে একটু দিয়ে দিলাম। তো এটা যখন তেলে ভাজবেন, যখন কচুরিটা খাবেন তো ধনে পাতার গন্ধটা খুব সুন্দর লাগে। তো দেখুন আমি ডোটা এরকমভাবে বানিয়ে নিয়েছি। আপনারা এরকম বানাতে পারেন, আর না হয় তো বেলেও বানাতে পারেন। তো আমি এটা একটা বেলেও দেখিয়ে দিলাম, আপনাদের পছন্দের মতন আপনারা বানাতে পারেন। তো এবারে হালকা করে চাপ চাপ দিয়ে তেলে ভেজে নিতে পারেন বা একটু বেলেও তেলে ভেজে নিতে পারেন। তো এখানে তেল গরম বসিয়ে দিয়েছি। তো আমি এরকম সাইজে করে নিয়েছি, হাত দিয়ে চেপে আমি এরকম সাইজে করে নিয়েছি। তো আপনারা বেলেও নিতে পারেন। আমি একসঙ্গে চারটে দিয়ে দিলাম। এবার ভেজে নেব ভালো করে। দেখুন ব্রাউন কালার হয়ে গিয়েছে, তো আরেকটু লাল করে ভেজে নেব। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। তো এই তো চাটনি, তো আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক করবেন। তো আপনারা একবার হলে বাড়িতে এই রেসিপিটা করবেন।